নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাইরা ভালো আছেন। নতুন বন্ধুদেরকে স্বাগত আর পুরানো বন্ধুদেরকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আজকে আমি সয়াবিনের কারি তৈরি করেছি। এই সয়াবিনের নতুন স্টাইলের কারি রেসিপিটা আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যদি আপনারা শিখতে চান, দেখতে চান, চলুন দেখে নিই এই রেসিপিটা। আমি নিয়েছি এক বাটি সয়াবিন, ছোটো সাইজ বা বড় সাইজও নিতে পারেন। নিয়েছি এক বাটি বেসন আর নিয়েছি তেঁতুলের পেস্ট আর এক কাপ টক দই। আমি সয়াবিনকে মিক্সার জারেতে দিয়ে দিচ্ছি। এর পাউডার আমি একটা তৈরি করব। দেখুন পাউডার তৈরি হয়ে গেছে সয়াবিনের, খুব সুন্দর হয়েছে পাউডারটা। আমি এই পাউডারটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। আমি নিয়েছি একটা বাউল, তাতে সয়াবিনের পাউডার দিয়ে দিচ্ছি আর দেব বেসন। বেসনটা আমি খানিকটা রেখে দেব, এটা পরে আমার দরকার আছে, বেসনের কাজ আছে আগে। আর দিয়েছি লবণ, দিয়েছি অ্যাজওয়াইন। এইবারে সবটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। জল দিয়ে এর একটা পেস্ট তৈরি করে নেব। দেখুন পেস্টটা তৈরি হয়ে গেছে। এতে সয়াবিন দেওয়া আছে বলে জলটা একটু বেশি টানছে। মনে রাখবেন জলটা অল্প অল্প করেই দিতে হবে যখন আপনারা তৈরি করবেন। আমি অল্প অল্প জল দিয়ে পেস্টটা একটা তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এতে এক চামচ মতন বেকিং সোডা। বেকিং সোডা দিয়ে তাতে সামান্য একটু জল দিয়ে আবার পেস্টের সাথে মিশিয়ে নিলাম। পেস্টটা রেডি হয়ে গেছে। এবারে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। আমাদেরকে এতে করতে হবে, যেই পেস্টটা তৈরি করছি তার আমি বড়া ভেজে নেব। একদিকে লাল হয়ে আর একদিকে একটু লাল করে নেব। বড়াগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে মিডিয়াম ফ্লেমে। বড়া ভাজা হয়ে গেছে, আমি বড়াগুলো বার করে নিচ্ছি।
আবার নিয়েছি একটা বাউল, তাতে হাফ গ্লাস মতন জল দিয়েছি আর যা বেসনটা বাকি ছিল সেটা আমি ঢেলে দিলাম। দিয়ে এবার ভালো করে এর একটা পাতলা ঘোল তৈরি করে নিতে হবে। আমি এতে আর একটু জল অ্যাড করব। এক গ্লাস মতন জল দিয়েছি, পরে যদি লাগে আরও দিতে হবে এতে জল, সেই জন্য আমি এক গ্লাসই জল অ্যাড করলাম। দিয়ে ভালো করে নেড়ে নিলাম। নিয়েছি একটা কড়া, তাতে দিয়েছি 1 টেবিল চামচ মতন তেল, দিয়েছি দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দেব 5 ফোড়ন। এবারে ভালো করে 2 সেকেন্ড পর্যন্ত এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তাতে দিয়ে দিলাম 1 চামচ মতন হিং আর দিলাম 1 চামচ মতন হলুদ। দিয়ে ভালো করে আবার ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে। এবারে আমি বেসনের ঘোলটা দিয়ে দেব। মনে রাখবেন ফ্লেমটা লোই রাখতে হবে, জোর দেবেন না, কেন বেসন তলায় খুব তাড়াতাড়ি বসে যাবে আর তলায় লেগে যাবে। আর সঙ্গে সঙ্গে নেড়ে নিতে হবে। আমি ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেছে। এবার ফুট ধরে এসেছে। এই সময় ঠিক আমি টক দইটা দিয়ে দেব। টক দইকে আগে থেকেই ফেটে নিয়েছিলাম। টক দই দিয়ে আবার সামান্য একটু জল দিয়ে দিলাম সেই বাটিতেই ঢেলে। এবার ভালো করে আবার নেড়ে নেব। দইটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দিলাম তেঁতুলের পেস্টটা। তেঁতুলের পেস্টটা 1 চামচ মতন আছে। আপনারা যদি খুব বেশি টক খেতে চান তাহলে আরেকটু অ্যাড করতে পারেন। আমি সামান্যই দিয়েছি, এতে খুব বেশি টক হবে না। দইটাও আমি একদম ফ্রেশ দই নিয়েছিলাম, ওই জন্য সেই দইটা টক নেই। দিয়ে দিলাম লবণ স্বাদ অনুসার। এবার ভালো করে এবারে নেড়ে নেব। ফুট ধরে এসেছে। এবারে এতে আমি সয়াবিনের বড়াগুলো দিয়ে দিচ্ছি। বড়াগুলো দেয়া হয়ে গেছে। এবারে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে একে আরও 5 মিনিট পর্যন্ত একটু ফোটাবো। বন্ধুরা, আমার তো সয়াবিনের কারি একেবারে রেডি হয়ে গেছে। আপনাদেরকে কেমন লেগেছে আপনারা কমেন্টস করে আমাকে অবশ্যই জানাবেন। এই সয়াবিনের কারিটা গরমের সময় খুবই দারুণ লাগে খেতে, যেহেতু একটু টক টক খুবই ভালো লাগবে গরম ভাতের সাথে। একবার অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। নতুন বন্ধুদেরকে বলি, আপনাদেরকে এই ভিডিওটা কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। ভিডিওকে লাইক শেয়ার অবশ্যই করে দেবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। পুরানো বন্ধুদেরকে বলি, আপনাদেরকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টস করে জানাবেন। আর আমি আসবো আবার নতুন ভিডিও নিয়ে। নমস্কার।